আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসলাম। টপিকটি হচ্ছে অ্যাডভার্বে। আমরা অ্যাডভার্ব যখন কোনো সেন্টেন্সের মধ্যে যাই, তখন সন্দেহের মধ্যে পড়ে যায় যে এটা কি অ্যাডজেক্টিভ হবে নাকি অ্যাডভার্ব হবে নাকি ভার্ব হবে। ইনশাআল্লাহ আজকে থেকে অ্যাডভার্বের শেষ সন্দেহ দূর হবে। আমাদের ক্লাসে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যখন কোনো একটা অ্যাডজেক্টিভ দেখব, সেই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে যখন এলওয়াই যোগ করব তখন সেটা হয়ে যাবে অ্যাডভার্ব। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ভার্ব সেন্টেন্স দেওয়া হয়েছে ভার্ব সহ। দেখতে পাচ্ছেন he walks slowly, সে ধীর গতিতে হাঁটে। আপনি দিতে পারেন he walks quickly, সে দ্রুতভাবে হাঁটে। আপনি দিতে পারেন এখানে he reads slowly, সে ধীরে ধীরে পড়ে। আপনি দিতে পারেন he reads quickly, সে দ্রুতভাবে পড়ে। আপনি দিতে পারেন এখানে he runs slowly, সে ধীরে ধীরে দৌড়ায়। আপনি আবার দিতে পারেন he runs quickly, সে দ্রুতভাবে দৌড়ায়। এভাবে আপনি অসংখ্য সেন্টেন্সের মধ্যে এইভাবে অ্যাডভার্ব যোগ করতে পারবেন। এই স্লো অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যখন যোগ করবেন তখন হয়ে যাবে এটা অ্যাডভার্ব। তারপর দেখতে পাচ্ছেন ভার্বকে মডিফাই করা হচ্ছে অ্যাডভার্ব। এই ভার্ব যেটা দেখতে পাচ্ছেন এটা কিভাবে করতেছে, কোন একটা কাজ দৌড়াচ্ছে, পড়তেছে, এইভাবে যখন আপনি অ্যাডভার্ব দেখবেন স্লোলি হলে স্লোলি, কুইকলি হলে কুইকলি, জোরে হলে জোরে, আস্তে হলে আস্তে, এভাবে আপনি বুঝতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাডভার্ব করতে হলে আমরা যখন কোন একটা অ্যাডজেক্টিভ দেখব তখন ওটার শেষে জাস্ট এলওয়াই যোগ করে দেবো। এই যে কয়েকটি উদাহরণ এখানে দেওয়া হয়েছে, এই দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্টেবল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। যখন আমরা এটার শেষে এলওয়াই যোগ করে দেবো অ্যাকসেপ্টেবল যখন হয়ে যাবে, অ্যাকসেপ্টেবলি যখন হয়ে যাবে তখন হবে এটা অ্যাডভার্ব। তারপর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ, যখন আমরা এটা শেষে এলওয়াই যোগ করে দেবো অ্যাক্টিভলি তখন হবে অ্যাডভার্ব। তারপর দেখতে পাচ্ছেন এডিশনাল, তারপর এডিশনালি যখন হবে এটা হবে অ্যাডভার্ব। তারপর দেখতে পাচ্ছেন অ্যাডভাইজেবল, অ্যাডভাইজেবলের শেষে যখন এলওয়াই যোগ করে দেবো তখন হবে অ্যাডভাইজেবলি, তখন হবে অ্যাডভার্ব। তারপর দেখতে পাচ্ছেন অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ শেষে যখন এলওয়াই যোগ করে দেবো তখন হবে অ্যাট্রাকটিভলি, তখন হবে অ্যাডভার্ব। তারপর দেখতে পাচ্ছেন বিউটিফুল, বিউটিফুলের শেষে যখন এলওয়াই যোগ করে দেবো তখন হবে বিউটিফুলি, এটা তখন হয়ে যাবে অ্যাডভার্ব এলওয়াই যোগ করে দিলে। তারপর দেখতে পাচ্ছেন কেয়ারফুল, কেয়ারফুলের শেষে যখন আমরা এলওয়াই যোগ করে দেবো তখন হবে কেয়ারফুলি। তারপর দেখতে পাচ্ছেন ক্লিয়ার, ক্লিয়ারের শেষে যখন আমরা এলওয়াই যোগ করে দেবো তখন হবে ক্লিয়ারলি। তারপর দেখতে পাচ্ছেন ক্লিয়ার এর শেষে যখন আমরা এলওয়াই যোগ করে দেবো তখন হবে ক্লিয়ারলি, তখন অ্যাডভার্ব হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন কালেকটিভ অ্যাডজেক্টিভের শেষে যখন এলওয়াই যোগ করে দেবো তখন হয়ে যাবে অ্যাডভার্ব কালেকটিভলি। এছাড়াও এইভাবে যেগুলোর শেষে এলওয়াই যুক্ত দেখবেন 100% ধরে নেবেন এটা অ্যাডভার্ব। তারপর দেখতে পাচ্ছেন ওয়ার্ডের শেষে যখন উইশ, ওয়ার্ডস, ওয়েস, এলওয়াই থাকবে, এইগুলা যখন কোনো ওয়ার্ড শব্দের শেষে থাকবে ধরে নেবেন এটা অ্যাডভার্ব, এখানে সন্দেহ করার কিছু নেই। এইভাবে অসংখ্য নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আসবো। আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। ইনশাআল্লাহ ইংরেজির সেই বইকে আমরা করবো জয়। আসসালামু আলাইকুম।